সাদা পাথর লুটের সাথে জড়িত কেউই ছাড় পাবে না। ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে এমন হুঁশিয়ারি দিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। বিজিবি ক্যাম্পের পাশেই এত বড় লুটপাটের ঘটনায় তীব্র ক্ষোভও জানিয়েছেন তিনি। ভবিষ্যতে লুট ঠেকাতে নানা ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সচিব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সাদা পাথরে লুটপাট, এ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। এমন বাস্তবতার মুখে শুক্রবার সকালে ঘটনাস্থল পরিদর্শনে আসেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। ঘুরে দেখেন বাস্তব চিত্র, জানান তীব্র ক্ষোভ।
এই ধরনের সম্পদ এইভাবে দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ এইভাবে দুই চারজন অথবা কেউ কে বা কারা নিয়ে গেছে, এটা আমরা তদন্ত করে তো নাম পাচ্ছি। সে যেই হোক আমাদের দেশের যত বড় অফিসার হোক, এটারও কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং নেওয়া হবে।
বিজিবি ক্যাম্পের পাশে থেকে এভাবে পাথর লুটের ঘটনায় ক্ষোভ জানান সিনিয়র সচিব। তিনি বলেন, জড়িতরা চিহ্নিত, ভবিষ্যতে পাথর লুট ঠেকাতে সরকার ব্যবস্থা নিচ্ছে।
বিজিবি এত কাছেই একটা ক্যাম্প আমি দেখতে পাচ্ছি, সুন্দর একটা এখানে বানানো আছে, তাদের সামনে এত বড় একটা ঘটনা ঘটলো এবং একদিনে না কয়েকদিনে, এটাকে তো আমরা পেপার পত্রিকায় দেখছি যে লুট হয়েছে। তো আমার মনে হয় আমি আজকে এসে দেখে যেটা মনে হচ্ছে it's more than লুট, এটা হরি লুট।
সাথে ছিলেন খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সচিব সাইফুল ইসলাম। পাথর লুট ঠেকাতে তিনিও দিলেন নানা আশ্বাস।
আগে হয়তো ফাইভ পার্সেন্ট হতো, এখন নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। তো সেখানে আমাদেরকে ট্যুরিজমের জন্য যে আমরা যেটা স্যার যেটা বললেন আমরা প্ল্যান করছি, সেই প্ল্যানের ভিত্তিতে আমরা এখন আপাতত পাথর রাখছি। আমরা আশা করি ন্যাচারালি যখন পানির ফ্লো আসে কাছে থেকে এগুলি আসলে আবার বিন্যস্ত হবে।
এ সময় বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক সহ স্থানীয় কর্মকর্তাদের নানা নির্দেশনা দেন এই দুই সচিব। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।